Good morning everyone. অনেক দিন তোমাদের সঙ্গে না এই চা করাটা শেয়ার করি না, কিন্তু চা করতে গিয়ে দেখো আজকে আমার কি হলো। আর আরেকটা কথা, আমার গলাটা অনেকটা ঠিক আছে, যার জন্য কিনা ভয়েস ওভারটা দিচ্ছি। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো অনেক ভালো আছি। আর দেখো এই যে চামচটুখানি আমি নিতে এসেছি, এইতেই একদম সত্যানাশ হয়ে গেল। চা কেবলমাত্র এই গ্যাসটা মুছে পরিষ্কার করে চাটা বসিয়েছিলাম, ব্যাস হয়ে গেল আমার। আরেকবার নতুন করে করতে হবে। তোমাদের সঙ্গে কি এমনটা হয়? আমার সঙ্গে কিন্তু প্রায় হয়। হ্যাঁ, যাই হোক, এটা আর কি আমার দোষেই হয়, অন্য কারো দোষে নয়। সকাল সকালই দুধ চা বসিয়েছি, কারণ কি না এটা দিয়ে টিফিনটা কিছুটা সেরে নেব। আর পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ করব, হচ্ছে ডিমের কারি আর ভাত। খুব একটা বেশি কিছু রান্না করব না, কারণ কি একদমই ল্যাদ খাওয়া একটা দিন আমার যাচ্ছে, কারণ কি না এই যে ছোট্ট একটা পুজো করেছি তাতেই শরীরটা ঠিকঠাক নেই। তো যাই হোক, তারপরে আবার কালকে তো চুঁচুড়াতে গিয়েছিলাম, গিয়ে এসে একদম মানে একটা অস্থির অবস্থা। তার মধ্যে আখির ছিল হচ্ছে পরীক্ষা, অনেকটাই সকাল সকাল উঠতে হয়েছে, পরীক্ষা দিতে গিয়েছিল আখি। আখির পরীক্ষা যে বললামই তোমাদেরকে, যেহেতু পরীক্ষা ছিল তার জন্য কি না আমি ওকে নিয়ে যাইনি চুঁচুড়াতে। আর আজকে এই যে এখন টিফিনটা তো করব, টিফিনে ওই ব্রেড আর চা করেছি, আর কিছু করিনি। আর সাথেও যে আগের দিনকে তোমাদেরকে দেখালাম না, অনেকগুলো ফল এনেছিল, সব ফল তো কেটে ঠাকুরের কাছে দেওয়া হয়নি, তো এখন ওই অগত্যা আমাদেরকে খেতে হচ্ছে। মানে ফল বিষয়টা অতটা আমার পছন্দ হয় না, এর জন্য কিন্তু প্রচুর মুখ খাই। আর আমার মেয়েটাও হয়েছে তেমন, জানো না, মানে ফল দিলে মানে এমন করবে মুখ চোখটা যে কি বলবো। এই যে এখন আমি কি যে ঠুসে ঠুসে দিচ্ছিলাম, হ্যাঁ রীতিমতো ওকে ধাওয়া দিয়ে বকা দিয়ে ফল খাওয়াতে হয়। যাই হোক, এরকমই করে ঠরে খাওয়াতে হয়, কি আর করা যাবে। একদম ফল খেতে চায় না যে মানে মেয়েটা আমার কিছুটা ধাঁচ পেয়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক, আগে তো ছোটো ছিল যখন টুকটাক ফলটা ঠুসে ঠাসে খাওয়ানো হতো, কিন্তু এখন একদমই খায় না, ওই জন্য আনাও হয় না। আর এই যে এই পুজোর ইয়েতে যে ফলটা আনা হয়েছে, ব্যাস এটাও তো আমার মাথায় পুরোটাই চেপে বসেছে, যেহেতু আমার ভুলে সব ফল কাটা হয়নি। আর আমার ভুল বলবো না, সবাই বলছে যে শুধু শুধু ফলগুলো কেটে নষ্ট করার থেকে অল্প কাটা ভালো, ওই জন্যই আর কি কাটিনি। এই হচ্ছে ব্যাপার। আর এইখানে তো আমি এখন ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছুলে নিচ্ছি, করবো হচ্ছে ডিমের ঝোল বা কারি যেটাই বলো কি না, এরকমই কিছু একটা করব। আর এই ভাত ডাল। আরও কিছু কাজ আছে, কারণ কি না ওই যে আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছি ঠাকুরের যত যা কিছু সমস্ত কিছু ভুর করে রাখা রয়েছে, সেগুলো আজকে ধুয়ে মুছে পরিষ্কার করব। আর আজকে না খুব বেশি বড় ব্লগ হয়নি, একদম ছোট্ট একটা ব্লগ হয়েছে, ওই 7 মিনিটের।
কারণ কিনা আমি ভিডিও করতে পারিনি জানো তো, বৃষ্টি আসছিলো বারবার, আর ওই বৃষ্টির মধ্যে ফোনটা কে ধরে দেবে, আখির তো পরীক্ষা, ওকে এখন আমি একদম ডিস্টার্ব করবো না যে তুই আমাকে একটু ভিডিও করে দে। তার মধ্যে আমার ট্রাইপডটাও ভেঙে গেছে। আর এই ছোট্ট যে ট্রাইপডটা কিনেছি ওই পপির বিয়ের সময়তে কিনেছি, ওটাও খুব যে একবারে খুব ভালো আমি বলবো না, ওই সেলফি স্টিক যেমন হয় ওরকম। তো যাই হোক, এখন কি খুব দরকার ছিল সেই মুহূর্তে, তাই কিনে নিয়েছি। আর ওই স্ট্যান্ড যেটা আর কি, মানে কি বলে যেটা আর কি বড় যে স্ট্যান্ডটা, ওটা আমার একটা খুবই দরকার। তো যাই হোক, এই মুহূর্তে কিনবো না, পরে কিনবো, তো যখন কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ওই 7:30 মতো জানো তো। আমি তোমাদের সঙ্গে এতক্ষণ আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ করিনি, আমার একদম ইচ্ছা করছিল না, মানে এতটা কাজের চাপ ছিল না, ওই বাসন কোসন মেজে তারপরে আর সময় পাইনি। এখানে আখির জন্য হাতের কাজ বানানো হচ্ছে, যেটা কিনা আখির স্কুলে দিতে হবে, পরীক্ষা তো, ওর হাতের কাজের পরীক্ষা আছে, কিন্তু এইটা এখনই বানিয়ে রাখা হচ্ছে, কারণ আমরা যাব হচ্ছে আমার ভাগ্নির ছেলের অন্নপ্রাশনে, আর ওর আমাদের রসগোল্লার অন্নপ্রাশন বলে কথা। তো যাব, এত হই হুল্লোড়ের মধ্যে যাব, তো গিয়ে ওখান থেকে এসে তো হাতের কাজটা বানানোটা খুব চাপের হয়ে যাবে। এসে পরের দিনকে ওর পরীক্ষাটা থাকবে, আর গতকালকে ওর পরীক্ষা কমপ্লিট হয়ে যাচ্ছে জানো তো, শুধুমাত্র হাতের কাজের পরীক্ষাটাই বাকি থাকবে। আর যাই হোক, এখানে যে গিফটটা প্যাকিং করছে সেটা না মুখেই বলে দিচ্ছি। এখানে একটা থালা, বাটি, গ্লাস, এইটাই প্যাকিং করা হচ্ছে। তোমাদের দাদাভাই একা একাই প্যাকিংটা শুরু করে দিয়েছে, আর আমি ওই জন্য আর দেখাতে পাইনি। আর সাথে ছিল একটা জামা আনা হয়েছিল, আর একটা কী আনা হয়েছিল সেটা নয় অন্নপ্রাশনের দিনকেই তোমাদেরকে দেখাবো, আজকে দেখাবো না, তো ওইটা নয় পরেই দেখানো যাবে, আমার অতটা মনেও ছিল না। যাই হোক, আর আজকের ব্লগটা তো খুব বেশি বড় করিনি, আগেই বললাম। তো চলো এখন এই যে প্যাকিং ট্যাকিং করে রেডি হই, তারপরে ওইদিকে আমি রুটি করা হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তারপরেও আবার ওই ঘরেও যেতে হবে, কারণ কি না বাসনগুলো যে মেজেছি সেগুলো তো সব শুকো টুকো দিয়ে এসেছি, ওগুলো একটু গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে পরীক্ষা দিয়ে আসলে পরেই আমরা বেরোবো। ছোটোদের নিয়ে না সবাই একটু টেনশান করে, যেমন আমাদের রসগোল্লাকে নিয়ে, ছোটোদের তো একটু নজরটা তাড়াতাড়ি লেগে যায়, তাই জন্য তোমাদের দাদাভাই না কোনো গিফট দেখাতে চাইছিল না, এমনকি আমাকে বলেছিল অন্নপ্রাশনের কোনো কিছু যেন আমি পোস্ট না করি। তো আমি ওকে বললাম যে এই ভিডিওগুলো অনেক পরে যাবে, ততদিনে আমাদের রসগোল্লার অনেক বড় হয়ে যাবে। তো তাই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, জামাটা শুধু দেখাতে পারি আর কিছু দেখাবো না। আমি বললাম ঠিক আছে, এখন আমি শুধু ভিডিওটা করে রাখছি, পরে ওদের সঙ্গে শেয়ার করব। তাই জন্যে আমাকে ভিডিওটা জাস্ট করতে দিয়েছিল। যাই হোক, ছোটোদের নিয়ে সবাই একটু মাথায় রাখে, আমারও আছে মাথায়, যাতে ওই ছোট্ট মানুষ যেন কোনো রকম সমস্যা ক্রিয়েট না হয়, বাচ্চাদের নজরটা একটু তাড়াতাড়ি লেগে যায়, তো তাই জন্যই আমরা চিন্তা করছিলাম। যাই হোক, এখানে দেখো যে যত যা বললামই আর কি, যে বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে।
এইগুলো শুকনো হয়ে গেল, এইগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে আবার রেখে দিতে হবে। তো ইচ্ছা আছে প্যাকেট করে সব কিছু গুছিয়ে রাখতে হবে, কারণ আমরা তো আবার বাড়িতে থাকবো না, এর জন্য। আজকে যে এই এত ক্লান্তি, তার মাঝখানেও যে এত তাড়াহুড়ো তো করে কাজগুলো করছি, তার একটাই কারণ, কারণ কি না আমরা যাব হচ্ছে রসগোল্লার অন্নপ্রাশনে। আর তারপরে সবথেকে বড় ব্যাপার হচ্ছে রসগোল্লার তো মামা নেই, তাই জন্য মামা দাদুই কিন্তু ভাতটা খাওয়াবে। এই জন্য কতটা তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে রাখা যায়। কালকে শুধুমাত্র আখি স্কুল থেকে আসবে পরীক্ষাটা দিয়েই আর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। তার আগে কিন্তু নিজেরা ভালো থাকবে, নিজেরা ভালো না থাকলে কাউকে ভালো রাখা যায় না। তো চলো টাটা বাই। আর তার আগে কিন্তু ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ছোট্ট পরিবারটাকে অনেক অনেক ভালোবাসা দিও আর অনেকটা সাপোর্ট করো। চলো টাটা বাই।